আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ 2022-এর বাংলা বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে অনুবাদে চিরায়ত সাহিত্য। বিষয়টির কোড হলো ২৪১০০৯। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২/৬/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, সফোক্লিসের জন্ম কত সালে? সফোক্লিসের জন্ম 1496 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, ইডিপাস কোন বংশোদ্ভূত? ইডিপাস ক্যাডমসের বংশোদ্ভূত। 3 নম্বর প্রশ্ন, ইডিপাস শব্দের অর্থ কী? ইডিপাস শব্দের অর্থ হলো পা ফোলা। চতুর্থ নম্বর প্রশ্ন, ধাঁধার সঠিক জবাব না পেলে স্ফিংস কি করত? ধাঁধার সঠিক জবাব না পেলে স্ফিংস পথচারীকে হত্যা করত। 5 নম্বর প্রশ্ন, সে এসেছিল দৃষ্টি নিয়ে, অন্ধ হয়ে প্রত্যাগমন করবে, এটি কার উক্তি? এটি টিরেসিয়াসের উক্তি। 6 নম্বর প্রশ্ন, ইডিপাসের শেষ পরিণতি কি হয়েছিল? ইডিপাসের শেষ পরিণতি নিজের চোখ উপড়ে ফেলে এবং অন্ধ হয়ে যায়। 7 নম্বর প্রশ্ন হলো, ইডিপাস অন্ধ হয়ে কাকে অভিশাপ দেয়? ইডিপাস অন্ধ হয়ে অভিশাপ দেয় যে তাকে মৃত্যুর পরিবর্তে জীবন দিয়েছিল। 8 নম্বর প্রশ্ন, ইডিপাস নাটকের কালব্যাপ্তি কতটা অথবা ইডিপাস নাটকের কালব্যাপ্তি কত? ইডিপাস নাটকের কালব্যাপ্তি 24 ঘন্টার মতো। 9 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্যের ইংরেজি অনুবাদককে? মেঘদূত কাব্যের ইংরেজি অনুবাদক হলেন GH rock. 10 নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাস কোন রাজসভার কবি? মহাকবি কালিদাস রাজা বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন। 11 নম্বর প্রশ্ন হলো, রামগিরি ও অলকাপুরী কিসের প্রতীক? রামগিরি মর্তের এবং অলকাপুরী স্বর্গের প্রতীক। 12 নম্বর প্রশ্ন হলো, মেঘের জন্য কোন নদী বিরহে কৃশ হয়েছে? মেঘের জন্য নির্ভিন্দা নদী বিরহে কৃশ হয়েছে। 13 নম্বর প্রশ্ন, কে বলেছেন মেঘদূত বর্ষার কাব্য? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন মেঘদূত হল বর্ষার কাব্য। 14 নম্বর প্রশ্ন, কালিদাস বিরহের সাথে কোন ঋতুকে সংশ্লিষ্ট করেছেন? কালিদাস বিরহের সাথে বর্ষা ঋতুকে সংশ্লিষ্ট করেছেন। 15 নম্বর প্রশ্ন হলো, বর্ষা কার মৈথুন ঋতু? বর্ষা ময়ূরের মৈথুন ঋতু। 16 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্যে পঙ্গি মাত্রা বিন্যাস কিরূপ?
7 + 7 + 3 4 5। 17 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্যটি কোন ভাষায় রচিত? মেঘদূত কাব্যটি সংস্কৃত ভাষায় রচিত। 18 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্যের খণ্ডগুলোর নাম লেখো অথবা মেঘদূত কাব্যে কয়টি খণ্ড রয়েছে সেগুলোর নাম উল্লেখ করো। মেঘদূত কাব্যের খণ্ডগুলোর নাম হলো পূর্ব মেঘ ও উত্তর মেঘ। 19 নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের জীবনকাল উল্লেখ করো। শেক্সপিয়রের জীবনকাল হলো 1564 থেকে 1616 খ্রিস্টাব্দ পর্যন্ত। 20 নম্বর প্রশ্ন, হ্যামলেট শব্দের অর্থ কী? হ্যামলেট শব্দটির অর্থ হলো গ্রাম বা পল্লী। 21 নম্বর প্রশ্ন, হ্যামলেট কত অঙ্ক বিশিষ্ট নাটক? হ্যামলেট নাটকটি 5 অঙ্ক বিশিষ্ট। 22 নম্বর প্রশ্ন, হ্যামলেটের মায়ের নাম কি? হ্যামলেটের মায়ের নাম হলো গেরট্রুড। 23 নম্বর প্রশ্ন, হ্যামলেট নাটকে হোরেশিওকে? হ্যামলেট নাটকে হোরেশিও ডেনমার্কের যুবরাজ হ্যামলেটের বন্ধু। 24 নম্বর প্রশ্ন, প্রেতাত্মার কথা কে বিশ্বাস করে না? প্রেতাত্মার কথা হোরেশিও বিশ্বাস করে না। 25 নম্বর প্রশ্ন, এমন একটি লোক এনে দাও যে আমাকে নয় আবেগের ক্রীতদাস, এটি কার উক্তি? হ্যামলেটের। 26 নম্বর প্রশ্ন, মা উপন্যাসের প্রথম খণ্ডে অনুচ্ছেদ সংখ্যা কত? মা উপন্যাসের প্রথম খণ্ডে 29টি অনুচ্ছেদ রয়েছে। 27 নম্বর প্রশ্ন, ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসটি পুস্তক আকারে কত সালে প্রকাশ পায়? ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসটি 1907 সালে প্রকাশিত হয়। 28 নম্বর প্রশ্ন, পাভেলের ডাকনাম কি? পাভেলের ডাকনাম হলো পাশা। 29 নম্বর প্রশ্ন, কোন রাজনৈতিক দর্শনের ভিত্তিতে মা উপন্যাসটি রচিত হয়েছে? মা উপন্যাসটি মার্ক্সীয় সমাজতান্ত্রিক রাজনৈতিক দর্শন ভাব সত্য হিসেবে উপস্থাপিত। 30 নম্বর প্রশ্ন হলো, ম্যাক্সিম গোর্কির প্রকৃত নাম কি? ম্যাক্সিম গোর্কির আসল বা প্রকৃত নাম হলো আলেক্সি ম্যাক্সিমোভিচ পেশকফ। সর্বশেষ প্রশ্ন হলো, অ যেন পথেরই মানুষ ঘরের নয়, মা এখানে কার কথা উল্লেখ করেছেন? অ যেন পথেরই মানুষ ঘরের নয়, মা এখানে সুফিয়ার কথা উল্লেখ করেছেন। এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করবো খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, ইডিপাস নাটকে ক্রিয়ন চরিত্রের পরিচয় ও ভূমিকা উল্লেখ করো। 2 নম্বর প্রশ্ন, মানুষের আনন্দ এক অবাস্তব বিকার, এটি কার উক্তি এবং প্রসঙ্গ অনুযায়ী ব্যাখ্যা করো। তৃতীয় নম্বর প্রশ্ন হলো, ইডিপাসের শেষ পরিণতি কি হয়েছিল, আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, একই অনন্ত রাত্রি আর কখনো দিন আসবে না, ব্যাখ্যা করো।
পাঁচ নম্বর প্রশ্ন হলো, দৃষ্টি থাকা সত্ত্বেও তুমি তোমার সর্বনাশ দেখতে পারছো না, কে, কাকে এবং কেন এই কথাটি বলেছেন? 6 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্যে বর্ণিত নদীগুলোর পরিচয় দাও। 7 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্য অবলম্বনে মেঘের যাত্রাপথের সংক্ষিপ্ত একটি বিবরণ দাও। 8 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্য অবলম্বনে উজ্জয়িনী নগরীর একটি বর্ণনা দাও। 9 নম্বর প্রশ্ন, হ্যামলেটের অস্বাভাবিক আচরণের কারণসমূহ ব্যাখ্যা করো। 10 নম্বর প্রশ্ন হলো, হ্যামলেট নাটকের ওফেলিয়া চরিত্রের পরিচয় দাও। 11 নম্বর প্রশ্ন, হ্যামলেট নাটকে প্রেতাত্মা কে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। 12 নম্বর প্রশ্ন, মা উপন্যাস অবলম্বনে রাশিয়ার শ্রমিক শ্রেণীর জীবনচিত্র সংক্ষেপে উপস্থাপন করো। 13 নম্বর প্রশ্ন হলো, যে আত্মা নতুন করে জন্ম হয়েছে তাকে মারতে পারবে না ওরা, মায়ের এই সংলাপটির তাৎপর্য ব্যাখ্যা করো। 14 নম্বর প্রশ্ন হলো, মা উপন্যাস অবলম্বনে পাভেলের বাবার পরিচয় দাও। 15 নম্বর প্রশ্ন, মা উপন্যাসে মা কিভাবে সবার মা রূপান্তরিত হয় আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো, মা উপন্যাস অবলম্বনে দুজন নারী বিপ্লবী কর্মীর পরিচয় দাও। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখানে টোটাল 16টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। এখন আপনাদের সাথে শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, ইডিপাস নাটকের গঠন কৌশল সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, ইডিপাস নাটকের ঘটনাক্রম বর্ণনা প্রসঙ্গে নাট্যিক দ্বন্দ্ব সৃষ্টিতে সফোক্লিসের কৃতিত্ব বিচার করো। 3 নম্বর প্রশ্ন, কোরাস কি? ইডিপাস নাটকে কোরাসের ভূমিকা আলোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, ইডিপাস নাটক অবলম্বনে জোকাস্টা চরিত্রটি আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্যে বিরহ বর্ণনায় কবি যে শিল্প নৈপুণ্যের পরিচয় দিয়েছেন সেটি আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্যে প্রাচীন ভারতের যে ভূচিত্র অঙ্কিত হয়েছে সেটি বর্ণনা দাও। 7 নম্বর প্রশ্ন, মেঘদূত কাব্যে প্রকৃতি চেতনার যার যে বাংময় প্রকাশ ঘটেছে তার পরিচয় দাও। 8 নম্বর প্রশ্ন হলো, কালিদাসের মেঘদূত কাব্যের উপমা চিত্রধর্মী উক্তিটির যথার্থতা বিচার করো। 9 নম্বর প্রশ্ন, আকাঙ্ক্ষার দ্বন্দ্ব ও মৃত্যু হ্যামলেট নাটকের ট্র্যাজেডিকে গভীরতর করেছে, এই মন্তব্যের আলোকে হ্যামলেট নাটক ট্র্যাজেডি হিসেবে কতটা সার্থক তা বিচার করো। 10 নম্বর প্রশ্ন, কাব্যনোট হিসেবে হ্যামলেট নাটকটির সার্থকতা বিচার করো। 11 নম্বর প্রশ্ন, শেক্সপিয়ার রচিত হ্যামলেট নাটকের অফেলিয়া চরিত্রটি আলোচনা করো।
পরবর্তী প্রশ্ন হলো, ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসটি সমাজতান্ত্রিক বাস্তবতার এক উৎকৃষ্ট নিদর্শন বিশ্লেষণ করো। ১৩ নম্বর প্রশ্ন, এই সাহিত্যকর্ম মা ও পুত্রের জীবনের নিছক বাস্তব কাহিনী নয়, তা শৈল্পিক কুশলতায় নির্মিত উপন্যাসের রাজনৈতিক শিল্পাদর্শ আলোচনা করো। ১৪ নম্বর প্রশ্ন, ম্যাক্সিম গোর্কির মা বিশ্ব সাহিত্যের শিল্প সফল এক অনন্য উপন্যাস মন্তব্যটি আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন হলো, মা উপন্যাস অবলম্বনে পাভেল চরিত্রটি বিশ্লেষণ করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।